আসসালামু আলাইকুম। সকালে যে বেওয়ারিশ লাশটা আপনারা দেখছেন একেবারে মেডিকেলের সামনে গেটে, আমি বলছিলাম যে যদি এক ঘন্টার মধ্যে এটা কেউ না নিয়ে যায় তাহলে আমরা ব্যবস্থা করব। অলরেডি এখন একটা তিরিশ বাজে। তো যাই হোক, আমি আমার ইরফান ভাইকে কল দিয়েছিলাম যে ভাই তাড়াতাড়ি আসেন, একটা লাশ আছে, এটাকে দাফনের ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, ফাইনালি ব্যবস্থা হচ্ছে আর কি। আর আরেকটা সংগঠন আছে মনে হয় না, আঞ্জু আঞ্জুমান, হ্যাঁ।
আঞ্জুমান আঞ্জুমান এটা হচ্ছে যে যখন এখন হচ্ছে এখানে টিকিট কেটে ওনাকে ইসিসি করাইছি, ইসিসি করার পরে ডক্টররা দেখছে, ডক্টর দেখে একটা সার্টিফিকেট দিচ্ছে, সার্টিফিকেট পরে এটা থানা পর্যায়ে চলে যাবে ওই সার্টিফিকেট।
আচ্ছা
ওখান থেকে আসার পর থানার থেকে আবার মেডিকেলে আসবে, মেডিকেল থেকে আবার রুম করে চলে যাবে। ওখান থেকে লাশ কাটার পর তারপর আঞ্জুমান মুফিদুল ইসলাম নিয়ে যাবে নিজে থেকে সে ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, না তার মানে এটার ইয়া পোস্টমর্টমও হবে।
হ্যাঁ, পোস্টমর্টমে হবে। এটা হচ্ছে
আচ্ছা, এইটা এই দায়িত্বগুলো এগুলো দেখিয়েন, হ্যাঁ, এগুলো কেমনে ইয়া করে পুরো প্রসেসিংটা করার পরে যেন ওনার ভালোভাবে কবরের একটা ব্যবস্থা হয়ে যায়। হ্যাঁ, এটা আপনার উপরে দায়িত্ব দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, আপনি আঞ্জুমানের সাথে কথা বলেন আর যার সাথেই কথা বলেন না কেন, যেন এটা পড়ে না থাকে আর কি। ইসিজি করা হয়েছে না অলরেডি?
হ্যাঁ, ইসিসি করাইছে,
ইসিজি করা হয়েছে, ডাক্তার সার্টিফিকেট দিছে, ডেথ সার্টিফিকেট।
ডেথ সার্টিফিকেট দিবে যে এটা নিয়ে থানায় যেতে হবে, তিনটার দিকে দিবে।
ও আচ্ছা, এখন দিবে, এটা দেওয়ার পরে থানায়। আমি অবশ্যই এখনও মেডিকেলেই আছি। আচ্ছা, এটা আপনি ইয়া করেন, হ্যাঁ, একবারে উঠায় উঠায় নিয়ে যায়েন। আর আমার কোথায় এই যে এক ভাই এক হাজার টাকা পাঠাইছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে। এটা ওই যে ট্রান্সপোর্ট যেটা, হ্যাঁ, পরিবহন খরচ যেটা, সেটা আপনি খরচ করে ফেলিয়েন আর কি। হ্যাঁ, আর এমনিতেই সব তো সরকারিভাবেই হবে।
সরকারি এগুলো
হ্যাঁ, আমি ওইটাই বললাম আর কি, জাস্ট ট্রান্সপোর্ট খরচ যেটা, হ্যাঁ, টুকটাক টুক টুকটাক গাড়ি ভাড়া যেগুলো লাগে এটা দিয়ে দিন।
গাড়ি ভাড়া বা যা যা লাগে।
হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনার ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।